আমি মোহাম্মদ মুজিবুর রহমান, ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ। গতকালকের ঘটনা আমি মিডিয়াতে দেখেছি। আমরা ব্যাপারটি নিয়ে খুবই মর্মাহত। আমরা এ ব্যাপারে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব। ক্লাস 8-এর একজন ছাত্রের জন্য পুরো ব্লুবার্ড স্কুলের ছাত্রছাত্রী দায়ী হতে পারে না। এই ব্যাপারে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের যখন দীপক স্যার উনি বের হইতেছিলেন, তো আমি মানে ছোট হিসাবে অতি উত্তেজিত হয়ে একটা ঘটনা ঘটায় ফেলছি নির্ভুলবশত। তাহলে আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র, আমি এটা ভুল করে ফেলছি এবং পুরো আমার ক্লাস সহপাঠী এবং শিক্ষকগণের কাছে এবং যে সব যারা ছিলেন এই আন্দোলনে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী এবং যে শিক্ষক ছিলেন ওনার কাছে আমি ক্ষমা প্রার্থী।
আমি মোহাম্মদ শাইখুল ইসলাম সালাম, এই স্কুলের প্রাক্তন অভিভাবক এবং আমার এই স্কুলে তিনটা বাচ্চা ছিল, দুই মেয়ে এক ছেলে ছিল অধ্যয়নরত। এবং ওই প্রিন্সিপাল এর পূর্বে ছিলেন ঢাকার দনিয়া স্কুল অ্যান্ড কলেজে, ওইখানে উনি দুর্নীতির কারণে ওইখান থেকে উনি বহিষ্কৃত হন। পরবর্তীতে কমরেড মালেক দাতার সদস্য, ওনার মাধ্যমে উনি এখানে ডাইরেক্ট চলে আসে। ওনার আসার পর থেকে এই স্কুলে উনি একটা দুর্বৃত্তায়ন গড়ে তুলে দুষ্কৃতিকারীদেরকে নিয়ে। এদের মধ্যে একজন হলো এই দীপক। ওদের দুর্নীতি এবং এত বেশি নির্যাতিত এবং নিপীড়িত অভিভাবক যেমন তেমন স্টুডেন্টরা। কোনো অভিভাবক যদি প্রতিবাদ করে, তাহলে তাদের বাচ্চাদের উপরে প্রতিশোধ নেওয়া, মেরিট বাচ্চাদেরকে ফেল করিয়ে স্কুল থেকে টিসি দিয়ে বের করে দিত। যে দীপক গংদের কারণেই আজকে বাচ্চারা এত ক্ষুব্ধ। অনেক বাচ্চারা আছে যে একটা বাচ্চা এখানে পড়তেছে, আরেকটা বাচ্চাকে বের করে দিচ্ছে। এই যে অভিভাবকের যে দুর্ভোগ, যে একই টাইমে স্কুল ছুটি হয়, এক বাচ্চাকে নিতে আসতে হয় এখান থেকে, আরেক বাচ্চাকে নিতে হয় অন্য স্কুল থেকে। এই যে দুর্ভোগ, মানুষের এত কষ্ট, মানুষের মানে আশ্রয়ের জায়গা ছিল না। এখন আজকে তরুণ সমাজরা এবং এই ছাত্র সমাজরা জেগে উঠেছে এবং এরই প্রতিবাদ স্বরূপ আজকে এই ছাত্ররা তাদের প্রতিবাদ জানাইছে।